আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ক্লাসে তোমাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা উপপাদ্য উনিশ করব। এখানে বলতেছে যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, মানে বৃত্তের কেন্দ্র থেকে একটা সমান দূরবর্তী বা সমান দূরত্ব সকল যা, যতটুকু সমান সমান দূরত্ব সকল যা পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমরা বৃত্তের কেন্দ্র থেকে দুইটা সমান, আমরা পরস্পর সমান দুইটা জ্যা নিয়ে নিব, দূরত্ব নিয়ে নিব। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে কতটুকু দূরত্ব নিতে পারি, আমরা ধরলাম যে আমরা এক সেন্টিমিটার করে দূরত্ব নিচ্ছি। তাহলে এইটা ছিল আমাদের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, সেখান থেকে এই যে এখানে নিলাম আমরা এক সেন্টিমিটার এবং এই দিকেও নিচ্ছি যে এক সেন্টিমিটার, দুই থেকে তিন, এখানে এক থেকে দুই, ঠিক আছে। এই যে আমরা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই জন্য সমান দূরত্ব নিয়েছি, সম মানে সমান। এই যে সমান দুইটা দূরবর্তী, দুটো কি করলাম, এটা কেন্দ্র, এদিকে এক এদিকে এক নিয়েছি, দুইটা সমদূরবর্তী আমরা কেন্দ্র থেকে দূরত্ব নিয়েছি। এই যে দূরত্বের এইখানে যে শীর্ষবিন্দু আছে, এই শীর্ষবিন্দু থেকে আমরা শীর্ষবিন্দুকে কেন্দ্র করে একটা কি করব, একটা জ্যা আঁকবো এখানে, এবং এখানে একটা আঁকবো জ্যা। তাহলে আমি যদি খেয়াল করি এটা লম্ব বরাবর আঁকবো আমরা, তাহলে আমরা এখানে নিয়ে এই যে এখান থেকে জ্যা আঁকার চেষ্টা করতেছি। তাহলে এই যে এই জ্যাটা আমাদের এতটুকু হচ্ছে, এবং এই কেন্দ্র থেকে এই জ্যাটা হচ্ছে আমাদের এতটুকু, লম্ব বরাবর নিচ্ছি আমরা। তাহলে এটা হয়ে গেল আমাদের দুইটা জ্যা। তাহলে সমান দূরত্ব থেকে আমরা দুইটা জ্যা নিয়ে নিলাম। তা ধরলাম এই জ্যাটা হচ্ছে, একটা হলো আমরা নিচ্ছি এ বি জ্যা এবং একটা নিচ্ছি আমরা সিডি জ্যা, এবং এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ঠিক আছে। তাহলে আমরা এই কথাটাই লিখে ফেলবো যে মনে করি বৃত্তের কেন্দ্র ও এবং এ বি ও সিডি দুটি জ্যা, এবং এখানে কি করব আমরা ও থেকে ই এবং ও থেকে এফ দুটো সমান দূরত্ব নিয়ে কি করছি আমরা একটা এই এ বি এবং সিডি জ্যায়ের উপরে লম্ব এঁকেছি। তাহলে ও ই এবং ও এফ কেন্দ্র থেকে ও ই এবং ও এফ কেন্দ্র থেকে যথাক্রমে এ বি এবং সিডি জ্যায়ের উপর কি হবে, একটা নির্দিষ্ট দূরত্ব নির্দেশ করবে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে কি যে জ্যাগুলো পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এখানে এ বি জ্যা ইকুয়াল টু কি হচ্ছে আমাদের সিডি জ্যা, এই দুইটা জ্যা পরস্পর কি সমান, এটা আমাকে প্রমাণ করতে হবে। এরপর আমরা অঙ্কন লিখব। অঙ্কনে কি করবো এটা বলে দিচ্ছি, তারপর আমরা প্রমাণ করবো। আমরা প্রমাণটা করতে ফেলতেছি। এই অঙ্কনের জন্য কি করব আমরা ও সি এবং ও এ যোগ করব। যোগ করে কি করবো, এটা একটা ত্রিভুজ তৈরি করব আমরা। তাহলে ও থেকে সি, এই যে ও সি যোগ করে দিলাম, এবং ও থেকে এ বা এ থেকে ও, এটা আমরা কি করি, যোগ করে দিলাম। তাহলে এই কথাটা অঙ্কনে লিখবা যে ও এ এবং ও সি যোগ করে দিই। আচ্ছা, এখন যদি একটু খেয়াল করি, এই ওইটা কি এ বির উপরে লম্ব এবং ও এফটা কি সিডির উপরে লম্ব। মাস্ট বি দেখতে পাচ্ছি আমরা লম্ব আকারেই জ্যাগুলো নিয়েছি। তোমরা এইভাবে দাগাইতে পারো, এই দিক করে দাগাইতে পারো, যার যেভাবে সুবিধা হবে সেভাবেই তোমরা অঙ্কন করতে পারবো, নো প্রবলেম। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু যেহেতু ওই এ বি এর ওপর লম্ব, এভাবে বলতে পারো, বা ওই লম্ব চিহ্ন এটা দিতে পারো, তাহলে হবে ওই এ বি এর উপরে কি ওইটা এ বির উপরে লম্ব। ও একসাথে যদি করি আমরা ও এফটা কি সিডির ওপর লম্ব, আমরা বলতে পারি যে ও এফ লম্ব সিডি, ও এফ লম্ব কি সিডি। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে ও ও ই এ এটা কি হবে, এটা মাস্ট বি একটা সমকোণ হবে, মানে নব্বই ডিগ্রি তৈরি করছে এখানে, এটাও সমকোণ হয়েছে কারণ লম্ব দুই পাশে কত ডিগ্রি করে তৈরি করে, নাইনটি ডিগ্রি উৎপন্ন করে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং সুতরাং কোণ ও ই এ ইকুয়াল টু কোণ O F C equal to এক সমকোণ। ও ই এ এই কোণটা এবং ও এফ সি এই কোণটা, এই দুটোর সমকোণ কি হবে, এক সমকোণ হবে। তাহলে এইটা কি হচ্ছে, এই পুরোটা একটা সমকোণী ত্রিভুজ না, এবং এই পুরোটা একটা কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি যে এখন ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও সি এফ সমকোণী থেকে, এটা থেকে কি বলতে পারবো আমরা যে অতিভুজ, এখানে এটা যদি সমকোণ হয়, সমকোণের বিপরীত বাহুটা কি হবে, এটা অতিভুজ হবে। আমরা বলতে পারবো যে অতিভুজ অতিভুজ ও এ ইকুয়াল টু অতিভুজ লিখতে পারো, লিখে কি লিখবা ওসি, অথবা একটা লিখলেই হবে, ও এ এবং ওসি অতিভুজ দুটো কি সমান, এটাও লিখবা অতিভুজ। তাহলে কেন সমান, কারণ উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এখান থেকে যতগুলো ব্যাসার্ধ হবে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলবো, সেগুলো প্রত্যেকটাই সমান হবে। তাহলে আমরা বলতে পারি যেহেতু এইটা কি করছে আমরা এখানে দেওয়াই আছে কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই জন্য আমরা এই ওই এবং ও এফ এক এক সেন্টিমিটার করে নিয়েছিলাম এবং দুটা কি হবে মাস্ট বি সমান হবে, এটা আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা বলতে পারি কি ওই ইকুয়াল টু ও এফ, এই দুটাও কি হবে সমান হবে। তাহলে যদি একটা সমকোণী ত্রিভুজের আমরা সমকোণ এবং অতিভুজ অতিভুজ এবং একটা বাহু যদি সমান দেখাইতে পারি, তাহলে এটা বলতে পারবো এটা একটা সর্বসম ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ, এই দুটো কি সর্বসম ত্রিভুজ। যদি সর্বসম ত্রিভুজ হয় তাহলে বাকি কোন দুটা বাহু থাকলো, একটা হচ্ছে এই এবং সি এফ, এটা কি হবে মাস্ট বি সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এটা সমান যদি হয়, দুটা বাহু সমান এবং সর্বসম হলে কি হবে এই equal to C F, এটা সমান হবে। এই ত্রিভুজের এ বাহু এ বাহু সমান, এটা সমকোণ, সেম কথা এটার ক্ষেত্রে, তাহলে সি এফ এবং এই কি হবে সমান হবে, এই কথাটা বলতে পারবো আমরা। এছাড়া আমরা যে কাজটা করতে পারি, যেহেতু ওইটা এবির উপরে লম্ব, ওইটা কি এবির উপর লম্ব, তাহলে এ ইকুয়াল টু কি বি না? অবশ্যই এ ইকুয়াল টু বি। আমরা এই কথাটা লিখতে পারবো যে এখানে তুমি লিখতে পারো সাইটে, অথবা নিচে লিখতে পারবা বা আগে করতে পারবা, যেখানে ইচ্ছা করতে পারো। হ্যাঁ, তাহলে কি লিখতে পারবা যে ওই লম্ব এবি, তাহলে কি হচ্ছে এখানে এই ইকুয়াল টু কি হবে বি, এই এবং বি সমান, তাহলে এই ইকুয়াল টু কি লিখতে পারবা, বিটা হচ্ছে হাফ এবি। অনুরূপভাবে কি লিখবা, এটা কি হবে তাহলে, এটা হবে যে C F equal to half C D, এটা হবে অনুরূপভাবে। ঠিক আছে, বুঝতে পারতেছো এই ত্রিভুজের জন্য। তাহলে এই ইকুয়াল টু যদি সি এফ হয় এবং এই দুটো যদি কি হয় এরকমটা হয়, তাহলে সুতরাং আমরা বলতে পারবো যে এই সি এফ এই মানটা এখানে আমরা বসিয়ে দিব। তাহলে এই মান কত দেখো, এই যে এই মান আমরা বের করে রাখছি হাফ এবি, তাহলে এই মানটা যদি এখানে বসাই হাফ এবি, এখানে সাজদার দিতে পারো অথবা বা লিখতে পারো, নো প্রবলেম। আচ্ছা আমরা বা লিখি, বা লিখতে সুবিধা হবে। আর সি এফ এর মান কত বের করে রাখছি হাফ সিডি, তাহলে এখানে লিখবা হাফ সিডি। তাহলে ওই পাশ থেকে যদি আমরা হাফ হাফ বাদ দিয়ে দিই তাহলে কি থাকতেছে আমাদের A B equal to C D. এটাই হচ্ছে আমাদের প্রমাণ, এবং এখানে লিখবো আমরা প্রমাণিত। এই তো আমাকে প্রমাণ করতে বলছিল কি A B equal to C D, মানে সকল পরস্পর যা পরস্পর সমান। তা আমরা দেখিয়েছি যে এই যে এ বি এবং সিডি কি পরস্পর সমান যদি সমদূরবর্তী হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো ক্লাসটা, এবং ভিডিওটা একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।